এই জেটি ঘাট বহুদিনকার এই এলাকার মানুষের অসুবিধার মধ্যে চলছিল আগে তো বুটবুটি চলতো তারপর বন্ধ হয়ে গেল এই জেটি আমরা শুরু করেছি কাজ শুরু করেছি আজ মাস আসতে হবে তো কাজ চলছে আগামী দুর্গা পুজোর আগে আমরা এটা শেষ করার চেষ্টা করছি যাতে জনসাধারণের সুবিধা হয় পুজোর আগে সকলের ভালো হয় তার জন্য আমরা আপনার চেষ্টা করছি আমরা অন্যান্য যেটি ঘাট দেখি খুব মানে মানে সীমিত মানে খুব একটা খালি দায় সারা মতন পড়ে দেয় আর এখানে দেখতে পাচ্ছি যে এত মেটেরিয়াল দিয়ে যে কি এটা কেন করছে দেখুন এটা দেশের কাজ সমাজের কাজ সমাজের কাজ এমন একটা কাজ করব যেটা অন্তত এক দেড়শো বছর কিছু না হয় এ তো দেশের টাকা আর এক সুন্দর করে করলে পারে আমাদের নিজেদেরও শান্তি ভাবে থাকতে পারবো ভালো থাকতে পারবো সমাজের উপকার হবে সকল সুন্দর ভাবে চলবে যার জন্য এটা এটা আমাদের আমাদের ভালোভাবে আমরা মতন করেছি এখন একশো ফুট গঙ্গার নিচে মাটি কেটে সাড়ে ছশো ডায়া পাইপ ঢুকিয়ে লোহার পাইপ ঢুকিয়ে সেখান থেকে মাটি কেটে আর ওখানে পুরীর রড দিয়ে রিং করে আটের রড রিং করে দশের রড রিং করে যেমন যেমন যেখানে যা লাগবার সেই মতো সেই রিং ঢুকিয়ে সেখানে ঢালাই হয়েছে তারপরে উপরে এইভাবে আমরা কুড়ি আঠেরো বারো যেখানে যেভাবে রড লাগে সেইভাবে বাঁধন দিয়ে যাতে আগামী এক দেড়শো বছর যেন কিছু না হয় সেই মতন আমরা চিন্তা ভাবনা করেই করছি দাদা এটা তো ছোট করে করে দিলেও হয়তো দায় সারানোর মতো কাজ মিটতো আপনি এত বড় করলেন কেন দেখুন বড় করলাম এই জন্যই আমরা যে এটা ডিজাইনটা তো আমরাই করেছি অনেক ভিড় হয় এখানে এখানে পুজোর সময় প্রায় প্রতিদিন পঞ্চাশ হাজার ষাট হাজার লোক যাতায়াত করে আর এখানে অনেক চাপ আছে যার জন্য একটু বড়ো করে করলে দুটো ভেসেল দুদিক দিয়ে চলবে তাহলে তাদের কি হবে ভিড়টা কম হবে রাস্তা ভালো হবে আর এর উপরে নালে সবসময় দশ পনেরো কুড়ি হাজার লোক দাঁড়িয়ে থাকবে যার জন্য এটাকে মজবুত করে আরো করা দাদা এদিকে যেরকম মজবুত হচ্ছে ওপারও আপনি করছেন ওটা ওটা সেম কি একদম সেম সেম হবে একদম এখানে যেমন হচ্ছে ওখানে ওই মজবুত হবে এখানে যদি কুড়ি হাজার লোক করে থাকে ওখানে কুড়ি হাজার লোক থাকবে সবসময় এখান থেকে দুটো ভেসেলে বা চারশো চারশো আটশো করে লোক এক একটা ভেসেলে পারাপার করবে চার পাঁচশো ছশো করে সময় হয়তো হাজার লোক উঠবে সেই লোক পারাপার করবে সেই মতো মজুত দাদা আমরা পাশেই আমাদের নাজিরগঞ্জ গেটি আছে সেখানে তার দুরবস্থা খুবই খারাপ কিন্তু আপনি যেভাবে তৈরি করছেন এটা নিয়ে আগামী দিনে কিভাবে করবেন এটা দেখুন আমরা মেটিয়া বইয়ের ঘাটটা আমরা রিপেয়ার করছি ওটা এখন খুবই খারাপ অবস্থায় ছিল আবার চালানোর মতন ওখানে করে দিচ্ছি তারপরে পাশের ঘাট আমরা শুরু করবো এই মুহূর্তে কর্মচারী কাজ করছে আমরা তাদের যে এত পরিশ্রম দিচ্ছে তাদের নিয়ে কি বলে দেখুন এরা এরা অগাধ পরিশ্রম মানে এই ঘাটটা সামনে বছর পুজোর আগে চালু করার জন্য আমরা দিন রাত করে কাজ করি দিনেও কাজ হয় রাতে কাজ হয় সেই মতন আমরা এখানে ক্যামেরা লাগানো লাইট লাগানো সমস্ত সেফটি নিয়ে নিজেরা আমরা থেকে কাজগুলো করাই তারপর দেখা যায় যে আমরা অনেকে দায় সারা করে দেখা যায় অন্যান্য কন্ট্রাক্টারকে দিয়ে চলে যায় কিন্তু আপনি ফিল্ডে ডাইরেক্ট দাঁড়িয়ে কাজ করাচ্ছেন এটাই একটা দেখা যায় না খুব একটা কন্ট্রাক্টারকে দিলে কাজ ভালো হয় না কাজের যে মান কাজের মান যদি খারাপ হয়ে যায় তাহলে আমাদের কোম্পানির ক্যাডেন্সিয়াল নষ্ট হয়ে যাবে এবং সমাজেরও ক্ষতি হবে কাজটাও ভালো হবে না যার জন্য নিজেরা দাঁড়িয়ে থেকে লোক দিয়ে আমাদের সাত আটটা ইঞ্জিনিয়ার আছে আটজন মতো ইঞ্জিনিয়ার আছে তাদেরকে সুপারভাইজার ম্যানেজার সময় আমরা না থাকি সুপারভাইজার থাকবে ম্যানেজার থাকবে না হলে ইঞ্জিনিয়ার সময় চার পাঁচজন এখানে স্ট্যান্ড দাঁড়িয়ে থেকে কাজগুলো করায় বাজেট কি আছে দাদা এই কাজটা এই কাজের বাজেট শুধু একটা কাজ নিয়ে নয় একটা পাঁচটা কাজ নিয়ে একটা প্যাকেজ সেই প্যাকেজটা তখনই আমরা ঠিক করতে পারবো যে কাজের একটা হাত থাকে তো কোনো জায়গায় হয়তো কিছু একটু বাড়বে কোথাও একটু কমবে থাকে কিন্তু এখনই আপনাকে টোটাল কাজের বাজেটটা আমি বলতে পারবো না দাদা মোটামুটি আমরা আশা করা যায় এখান দিয়ে চলাচল যে মানুষ করবে আগামী দিনে মানে কত কত মাস সময় লাগবে আগামী মাস ছয়কের মধ্যে পুজোর আগে পুজোর আগে আমরা এটাকে শেষ করতেই হবে আমাদের যেমন কারণ এখানে পোস্তাগারদের প্রচুর চাপ প্রচুর ভিড় হয় প্রচুর ভিড় থেকে কাঁচা মাল নিয়ে আসে বিক্রি করতে যায় আগে আমরা চালু করার একটা প্রবণতা থাকবে অবশ্যই আমরা পুজোর আগে চেষ্টা করার চেষ্টা করবো শেষ করা যায় তো অনেক কিছু আছে তো এখানে রাস্তা করা মাটি ফেলা এখানে টিকিট কাউন্টার অনেক রকম সিস্টেম আছে এখানে সেগুলো কাজগুলো